এমিলিয়ানো মার্টিনেজ ওভাবে প্রাচীর হয়ে না দাঁড়ালে এখন হয়তো আক্ষেপে পড়তে হতো লিওনেল মেসিকে। এক এক গোলে সমতার ম্যাচে টাই ব্রেকারে প্রথম শট নিতে গিয়ে গড়বড় করে ফেলেছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। পোস্টের মাঝামাঝি পানেনকা শট নিতে গিয়ে বল মেরে বসেন ক্রসবারে। যে শটে মেসি গোল মিস করেছেন সে ধরনের শট তাকে সাধারণত নিতে দেখা যায় না। ম্যাচ শেষে টাইব্রেকার মিস করা শট নিয়েও কথা বলেছেন মেসি। বলেছেন, চোট থেকে ফেরা নিয়েও হিউস্টনে এনআরজি স্টেডিয়ামে এক কোয়ার্টার ফাইনাল ম্যাচে আবার ছুটে পড়ার ভয়ে ছিলেন মেসি। তবে সেমিফাইনালের আগে আর্জেন্টাইন সমর্থকদের আশাবাদের খবর শুনিয়েছেন কিংবদন্তি। গ্রুপ পর্বে চিলির বিপক্ষে ম্যাচে চোট পাওয়া মেসি পেরুর বিপক্ষে খেলেননি, তবে আজ কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের শুরু থেকেই ছিলেন। চৌত্রিশ মিনিটে লিসান্দ্রো মার্টিনেজের গোলের উৎস ছিলেন তিনি। যদিও ম্যাচের বাকি সময়ে খুব একটা নিজের মান অনুযায়ী খেলতে পারেননি আর্জেন্টাইন অধিনায়ক। পুরো নব্বই মিনিটে মেসির বলে স্পর্শ ছিল মাত্র সাতাইশ বার, গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের চেয়ে একবার বেশি। মেসি জানিয়েছেন, চোট থেকে ফিরে কিছুটা সতর্ক থাকতে হয়েছে তাকে। আমি এখন ঠিক আছি, কোনো অস্বস্তি নেই। আবার চোটে পড়া বা অস্বস্তিতে ভোগার মানসিক ভয় সব সময় ছিল, তবে পেশিতে কোনো সমস্যা নেই। কোচ জিজ্ঞাসা করেছিলেন খেলতে প্রস্তুত কিনা, আমি হ্যাঁ বলেছি। ইকুয়েডর দু হাজার এক সালের পর কোপা আমেরিকায় কোনো লাতিন আমেরিকার দেশকে হারাতে পারেনি। সেই দল বর্তমান চ্যাম্পিয়নদের বেশ পরীক্ষাতেই ফেলেছিল। মেসির মতো এক্ষেত্রে মাঠেও ভূমিকা আছে। ওরা ভালো দল, বৈচিত্র্য আছে, শক্তিশালীও। তবে আমরা যেভাবে খেলতে চেয়েছি পিচের কারণে সেটা পারা যায়নি। এ ধরনের মাঠে খেলা রক্ষণ নির্ভর দলের জন্য সুবিধাজনক। ইকুয়েডর প্রথমার্ধে গোল হজম করলেও শেষ দিকে যোগ করার সময়ে সমতায় ফিরেছে। এরপর টাইব্রেকার শুরু হলে মেসি পানেনকার শট নিয়ে মিস করে বসেন। কেন এমন শট সেটি জানতে গিয়ে মেসি বলেন, খুব বিরক্ত লেগেছে নিজের উপর। ভেবেছিলাম কিকটা ভালোই হবে। আমি দিবু উরুয়ের সঙ্গে কথা বলেছিলাম। এই কিকটা অনুশীলন করা হয়নি, শুধু কথা বলে নিয়েছিলাম। আমার চেষ্টা ছিল বলটা আস্তে করে মারতে, কিন্তু উঁচুতে উঠে গেল। মেসি টাইব্রেকার শট মিস করলেও এমিলিয়ানো মার্টিনেজ ইকুয়েডরের টানা দুটি শট রুখে দিয়ে আর্জেন্টিনার জয় নিশ্চিত করে দেন, যেমনটা করেছিলেন দু হাজার একুশ কোপা আমেরিকা এবং দু হাজার বাইশ বিশ্বকাপে। একত্রিশ বছর বয়সী মার্টিনেজের প্রশংসা করতে গিয়ে মেসি বলেন, আমি জানতাম এই ধরনের সময়ে দিবু দাঁড়িয়ে যাবে। এ ধরনের মুহূর্ত ওর পছন্দ, যেটা তাকে বড় করে তুলেছে। ও গোলবারের নিচে থাকলে অন্যরকম হয়ে ওঠে।